বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন সবাইকে স্বাগতম। আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখবো, আপনারা যদি এই প্রশ্নগুলোর সাথে একমত হন অবশ্যই এটাকে শেয়ার করবেন এবং আপনার মতামতটা কমেন্টে জানাবেন। যারা হেডলাইনটা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন, যেখানেই অপরাধ সেখানেই জামাত। এর মানেটা কি? আপনি যদি একাত্তরের কাহিনী ধরেন, একাত্তরের কাহিনী ছাড়া জামাতের আসলে শুরু করা যায় না। একাত্তরে পাকিস্তানিদের পক্ষ নিছে, ভালো কথা। একটা যুদ্ধে দুইটা পক্ষ হয়, যে কোনো একটা পক্ষ বেছে নিতে হয়, সে বেছে নিয়েছে পাকিস্তান। কিন্তু যখন তারা দেখলো পাকিস্তান অন্যায় করতেছে, অপরাধ করতেছে, জুলুম করতেছে, যুদ্ধের নিয়ম ভঙ্গ করতেছে, তখনও কেন জামাত তাদের সঙ্গ ত্যাগ করে নাই? কেন তারা অন্যায়ের সঙ্গ না দিয়ে ন্যায়ের কথা বলে নাই? সেখানে কেন তারা শেষ পর্যন্ত অপরাধীদের সাথেই ছিল? একাত্তরের পরবর্তীতে আওয়ামী লীগ যখন প্রথমবার ক্ষমতায় এলো, পুরো জাতির সাথে বেইমানি করে এর সাথে সাথে নির্বাচনে অংশগ্রহণ করলো, সেখানেও জামাত সে আওয়ামী লীগের সাথে সঙ্গী। এরপর আসলো বিএনপির সাথে, যেখানে তারা মন্ত্রিত্বও পেল। কিন্তু বিএনপি যখন ক্ষমতায় আসলো, পত্রপত্রিকায় তখন থেকেই শুরু হইল যে বিএনপি দুর্নীতি করতেছে, হাওয়া ভবনের ইতিহাস, তারা চ্যাম্পিয়ন হলো দুর্নীতিতে, অনেক লেখালেখি হইল। পুরো 5 বছর ক্ষমতায় টিকেছিল। 5 বছরের একদিন আগেও জামাত বলে নাই বিএনপি খারাপ, আমরা তাদের সঙ্গ ত্যাগ করলাম। তারা পুরোটা সময় বিএনপির সাথে ছিল। বিএনপি এত অন্যায়, অত্যাচার, জুলুম করার পরও তারা বিএনপির সঙ্গ ত্যাগ করে নাই। এমনকি পরবর্তীতে যখন ক্ষমতা ছাড়া হয়ে গেল, তখনও কিন্তু তারা কোনো না কোনোভাবে আমরা জানতে পারলাম যে আওয়ামী লীগের সাথে তারা জড়িত। তো যখনই যেখানেই অপরাধ হয় সেখানে কিভাবে জামাত চলে আসে? অথচ জামাত নিজেদের নামের সাথে ইসলাম যোগ করে নিয়েছে, জামাত ইসলাম। তো একটা ইসলামী দলের নীতি আদর্শ আসলে কি হওয়া উচিত? এটা তো হওয়া উচিত না। জামাতের যিনি প্রতিষ্ঠাতা মওদুদী সাহেব, তার সন্তানদের কাউকেই তার এই সংগঠনের আশেপাশে আসতে দেন নাই। তার এক ছেলে ইন্টারভিউতে বলেছেন, একজন নেশাদ্রব্য বিক্রিকারী ব্যক্তি যেভাবে ঘরে প্রবেশের আগে তার নেশাদ্রব্য বাইরে রেখে আসে, তার পিতা সেইভাবে তার জামাত এবং জমিয়তের সবকিছু বাইরে রেখে আসতেন এবং কোনোভাবেই তার সন্তানদেরকে তার ধারে কাছে যেতে দিতেন না। এটার কোনো ব্যাখ্যা নেই। আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন, এই সরকারের পতনের আগে জামাতের যে সমস্ত প্রবীণ নেতা ছিলেন, যাদেরকে শেখ হাসিনা একটা প্রহসনের বিচারের মাধ্যমে হত্যা করেছেন, তাদের সন্তানদের কেউ কিন্তু এই জামাতে অংশগ্রহণ করেন নাই। তারাও কিন্তু নিজেদের সন্তানকে দূরে রেখেছেন জামাত থেকে। পরবর্তীতে আমরা দেখছি দু একজনের সন্তান এখানে এখন দেখতেছে আবহাওয়া ভালো, আসছে, অনেকেই আসছে। কিন্তু তাদের বাবা জীবিত থাকতে তাদের সন্তানদেরকে কিন্তু কখনো জামাতের সাথে যুক্ত করেন নাই। তো যে জিনিসটা কি ইসলামের জন্য হবে, সেটার জন্য তো আপনার পরিবার, পরিজন, আত্মীয়স্বজন যা আছে সবাইকে নিয়ে নেমে যাওয়ার কথা। তাহলে তাদের যারা নাকি হাই লেভেলের ছিল, যারা নাকি এটাকে আরো বেশি গ্রহণযোগ্য করে তুলেছে এই সংগঠনকে, তারাই কেন নিজেদের সন্তানকে এর থেকে দূরে রেখেছে? এখন যারা নেতৃত্ব দিচ্ছে তাদের কেউই আলেম নয় কেন? কেন সকলেই জেনারেল শিক্ষায় শিক্ষিত? কেন তাদের আলেম পরিচয় যারা নাকি আমাদের সমাজে বসবাস করে তাদের বেশিরভাগই মিথ্যাবাদী এবং হাই লেভেলের মিথ্যাবাদী, যেই মিথ্যাগুলো ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ধরে ফেলতে পারে, এবং তারা যে ধরনের মানে ফালতু কথাবার্তা বলে সেটার সাথে কোনোভাবে ইসলাম যায় না। কেন ইসলামের নামে মিথ্যাচার করা হয়? কেন বলা হয় যে জামাত হেরে গেলে ইসলাম হেরে যাবে? জামাতের সাথে ইসলামের কি সম্পর্ক? ইসলাম তো বিজয়ী হয়ে গেছে নবীর আমলেই। যেই ঘটনাগুলো নবুয়তের আগে হয়েছে সেইগুলো তারা এখনো কেন করে ওইটার সাথে তুলনা করতে চায়? তাহলে কি তারা মনে করে ইসলাম এখনো প্রতিষ্ঠিত হয় নাই? তারা ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য দুনিয়াতে আসছে? ইসলাম তো দুনিয়াতে বিদ্যমান আছে। ইসলামী শাসন ব্যবস্থা আপনি কায়েম করতে চান, সেটা কিভাবে করবেন সেটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়ে গিয়েছেন। আপনি সেটা অনুসরণ করতেছেন না। আপনি গণতন্ত্রকে আপন করে নিয়েছেন, গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করতে চান, সেটা কি আদৌ সম্ভব? কোনোভাবেই সম্ভব? আপনি তো গণতন্ত্রকে আপন করার জন্য ইসলামকে ত্যাগ করে ফেলছেন। আপনি রোজা পূজা করে ফেলেন আপনার নেতাকর্মীরা, আপনার নেতা মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, আপনার নেতা মন্দির উদ্বোধন করে। আপনারা পর্দাটাকে মানে পর্দা করাটাকে কোনো গুরুত্বই দিলেন না। এই যে একের পর এক অন্যায়কে আপনারা যেভাবে প্রশ্রয় দিতেছেন, এটা তো ইসলামের শিক্ষা না। আপনারা ঐক্য করলেন, বললেন যে ইসলামের ভোট একটা হবে। তো এটা কিসের ইসলাম হলো? যেই ভোটটা আপনারা এক বাক্সে দিচ্ছেন সেটা তো আপনাদের ক্ষমতায় যাওয়ার ভোট হলো, এটা তো ইসলামের জন্য হলো না। যদি ইসলামের জন্য হতো তাহলে তো প্রত্যেকটা ইসলামী দল একত্রিত বসে তারা একটা জায়গায় এক হতে পারতো, সেটা তো হয় নাই। আপনারা তো শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য একটা আসনের সমঝোতা করেছেন এবং একটা স্বীকারও করেছেন। আপনি বলতেছেন ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, কিভাবে করবেন আপনি ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা? অতীতে আপনারা যারা অন্যায় করছে তাদের সাথে ছিলেন। এখন যখন আপনি বলতেছেন ইসলাম কায়েম করবেন বাংলাদেশে, যখন আপনি বলতেছেন ইনসাফের রাষ্ট্র কায়েম করবেন বাংলাদেশে, তখন যে সমস্ত ছাত্ররা কিছুদিন আগে আন্দোলন করেছে চাকরির জন্য, যাদের চাকরি ছিল না, বেকার ছিল, তারা লাখ লাখ টাকার মালিক হয়ে গেল। সেই সমস্ত ব্যক্তিদের আপনার সাথে টেনে আনলেন এবং জায়গা করে দিলেন। তো এটা তো প্রমাণিত তারা অপরাধী। টাকাগুলো তো উড়ে আসে নাই তাদের কাছে, টাকা তো হাত পাও নাই। তারা যে অন্যায়ভাবে টাকাটা কামাইছে এটা তো স্পষ্ট। তো আপনি তো সেই অন্যায়কারীদের আবারও জায়গা দিলেন। তো যে সমস্ত ব্যক্তিরা ক্ষমতায় যাওয়ার আগে অন্যায় করছে তাদেরকে আপনি সঙ্গে সঙ্গে নিলেন, এবং তারা যদি কোনো কারণে জয়ী হয়ে আসে বা আপনার সাথে সরকার গঠন করে, তো ক্ষমতায় যাওয়ার আগে যে অন্যায় করছে সে কি ক্ষমতা যাওয়ার পরে করবে না? তখন কি আপনি তাদেরকে বাদ দিতে পারবেন? তো কোথায় আপনার ইনসাফ? আপনি যে ইসলামের নাম ব্যবহার করতেছেন, আপনার আরেক কর্মী গতকাল বলেছে যে শুকটান দিয়ে নাকি যারা জীবনে নামাজ পড়ে না, শুকটান দিয়ে শুধু দাঁড়িয়ে পাল্লায় ভোট চাইলে নাকি তারা জান্নাত পেয়ে যাবে। এই যে জান্নাত বিক্রি করে খাওয়ার যে প্রথা বাংলাদেশে চালু করেছেন, লাল সালুর যেই কাহিনী আমরা দেখে এসেছি, সেটা তো আপনারা আবারও করতেছেন। এটা কেন? সেই আগের জামানা তো নাই। ইসলামের রাজনীতির কথা বলে আপনারা যেভাবে ইসলামকে ক্ষতিগ্রস্ত করতেছেন বা অসম্মান করতেছেন, এই কথাগুলো, যে কথাগুলো আপনার নেতাকর্মীরা বলেছে, যে ঘটনাগুলো তারা ঘটিয়েছে। আচ্ছা বলেন তো, এই যে মোহাম্মদের সাথে যে শিবের তুলনা করলো, এই কাজটা যদি কোনো হিন্দু ব্যক্তি করত তাহলে কি বাংলাদেশে আপনারা তাকে আস্ত থাকতে দিতেন? দিতেন না, দিতেন না আপনারা। ইনসাফ মুখে বললে হয় না। আপনি বলতেছেন স্বৈরাচারের মূল উৎখাত করবেন, আপনারা পতন ঘটাইছেন, তো ভালো করছেন, ভালো কথা। তারা ছাত্রলীগকে চাকরি দিচ্ছে, আপনারা নাকি শিবির ছাড়া চাকরি দেন না, এবং আপনাদের কথা সেটা ফুটে ওঠে। তো তাহলে ওই স্বৈরাচারের সাথে আপনাদের কি পার্থক্য থাকবে? ইনসাফ আপনারা কেমনে করবেন? আপনাদের কথা এবং কাজের কোনো মিল নাই। ৫ই আগস্টের পরেও দেখলাম আপনারা যা বলেন তা করেন না, যা করেন তা আবার বলেন না। এই যে আপনাদের দ্বিচারিতা, এটার হিসাব কে দিবে? এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। যে ইসলামের সৌন্দর্য আপনাদের ব্যবহারে ফুটে ওঠার কথা ছিল, আমরা সেটা দেখতেছি না। শুধুমাত্র আমরা দেখতেছি সাদা পাঞ্জাবি পরা আপনাদের আমির সাহেব ঘুরতেছেন, কিন্তু ইসলামের সৌন্দর্য তো শুধুমাত্র সাদা পাঞ্জাবি সাদা দাড়ি থাকলেই হবে না। তিনি নারীদের সাথে ছবি তুলতে যান, সেলফি তুলতে যান। আপনাদের আরেকজন দেখলাম ওই যে মাসুদ শিবির করে অত্যাচারিত হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তাকে দেখলাম হাদির জানাজা পড়তেছে নারীদের সাথে দাঁড়িয়ে।
এবং বেপর্দা নারীদের সাথে দাঁড়িয়ে। শাহবাগে গিয়ে বেপর্দা নারীদের আগে পিছিয়ে নারী, সে মাঝখানে বসে আছে। তো ইসলামের সৌন্দর্য কিভাবে তুলে ধরবেন আপনি? আপনি তো মডার্ন যেই রাজনীতি, সেটার জন্য আপনি সবথেকে বেটার অপশন। আমি তো এটাই দেখতেছি। গণতন্ত্রের রাজনীতিতে যে ধরনের একটি দল থাকার কথা, তার সব গুণাগুণ আপনার ভিতরে আছে। ইসলামিক দলের নাই। আপনি যদি দাবি করেন যে আপনি গণতান্ত্রিক একটি দল, তাহলে আমার কোনো সে নাই, এখানে কিছু বলার থাকতো না। আমার প্রশ্ন হলো, যখন আপনি নামটা ইসলাম ব্যবহার করতেছেন এবং কামটা গণতন্ত্র করতেছেন, সেখানে কারণ আপনি আজকে যদি আওয়ামী লীগের একটা নেতা আকাম করে, মানুষ আওয়ামী লীগকে গালি দেয়। বিএনপির একটা লোক আকাম করলে বিএনপিকে গালি দেয়। কিন্তু আপনি যেহেতু নামের আগে ইসলাম লাগায় রাখছেন, এই কারণে আপনি আকাম করলে আগেই বলে যে ইসলাম নিয়ে ব্যবসা করে, ধর্ম নিয়ে ব্যবসা করে। মুসলমানদের বদনামটা হয় ওখানে, যখন আপনি মুসলমানদের নামটা ব্যবহার করতেছেন। আপনি যে নাম ব্যবহার করছেন এটাই আমার আপত্তি, কারণ আপনি যেই নামটা ব্যবহার করতেছেন সেই রাজনীতি আপনি করতেছেন না। আপনি আপোষে গেলেন, আপোষ করে আপনি নানান রকমের ছাড় দিতেছেন, সেটা তো ছাড়ার কথা না। আপনারা মানে কি বলবো আপনাদের, মক্কার সাথে মদিনার চুক্তি হয়েছে, দুইটা ভিন্ন সরকার একটা চুক্তি করেছে, শান্তি চুক্তি, যেখানে মুসলমানরা কাফেরদের ওখানে যাবে, শান্তিতে উমরা পালন করে চলে আসবে। তো সেটার সাথে আপনাদের এই চুক্তির সাথে কি মিল আছে? তারাও নিজেদের মুসলমান দাবি করে, আপনিও নিজেকে মুসলমান দাবি করেন। তাদের সাথে আপনাদের কি চুক্তি হলো? এটা কি শান্তি চুক্তি হলো? এটা ক্ষমতায় যাওয়া চুক্তি হলো? কই মদিনার সাথে মক্কার তো চুক্তি হয় না, এই মক্কার সাথে মদিনার চুক্তি এই কারণে হয় নাই যে মদিনা থেকে গিয়ে মক্কায় শাসন করবে। বিষয়টা থেকে এরকম ছিল? এরকম ছিল না তো। মক্কায় যখন ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মক্কার মানুষ তাকে ক্ষমতা দিয়ে দিতে চেয়েছে যদি সে আপোষ করে, যদি সে মূর্তির বিরুদ্ধে কথা না বলে, কিন্তু সে তো সেটা গ্রহণ করে নাই। অথচ আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য মূর্তিটাকে গ্রহণ করে নিয়েছেন। আপনারা পূজা মণ্ডপে গিয়েছেন, আপনারা হিন্দু প্রতিনিধি দাঁড় করিয়ে দিয়েছেন মুসলমানদের নেতা হিসাবে। ইসলামের এত এত অবমাননা আপনারা করেছেন যে এগুলোর হিসাব আপনারা দিয়ে শেষ করতে পারবেন না। আমি চাইবো আপনাদের বোধোদয় হোক। আপনারা গণতান্ত্রিক নাম ব্যবহার করে যা খুশি তাই করেন, কিন্তু ইসলামের নাম ব্যবহার করে এই ধরনের প্রতারণা করবেন না। এতে করে ইসলামের ক্ষতি হয়। এই ধরনের প্রতারণা আমার মনে হয় না যে কোনো কাফের মুশরিকরাও করবে। কাফের মুশরিকরাও করবে না। তারা মুসলমানদের ভিতরে নানান রকম ধর্ম নিয়ে কি বলে এটাকে, সন্দেহ ঢুকিয়ে দিয়ে তাদের ইমান নষ্ট করে। তো আপনারা তো একইভাবে করতেছেন, ইমানই তো নষ্ট করতেছেন, অন্য কিছু তো না। আমি বলছি না বিএনপি আপনাদের থেকে ভালো, আমি বলছি না আওয়ামী লীগ আপনাদের থেকে ভালো।
আমি মেনে নিলাম আপনি ভালো, কিন্তু আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে ভালো, তাদের থেকে আপনাদের দুর্নীতির অভিযোগ কম। কিন্তু ইসলামের নাম যখন চলে আসে তখন তো আপনি ভালো অপশন না। আপনারা তো সকলেই গণতন্ত্রের নিয়ম মেনেই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, এবং যখনই আপনাদের নামটা আসে দেখা যায় যে কোনো না কোনো যেই সরকারগুলো অপরাধ করছে তাদের মানে খুবই আপনজন ছিলেন আপনারা ওই সময়। তো যেখানেই অপরাধ সেখানেই জামাত, এটা কেন হবে? এটা তো হওয়ার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল না। গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে, গণতান্ত্রিক দল হিসাবে যদি আপনি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রধান হতে চান, যদি আপনি গণতন্ত্রের কায়েম করতে চান, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি মিথ্যা কথা বলে এই যে মানুষকে বোকা বানানো, এগুলো বন্ধ করতে হবে। এখনও আপনার নেতাকর্মীরা স্বীকার করে নিচ্ছে তারা গোপনে রাজনীতি করে, এবং সেটাকে তারা এমন এমন ব্যক্তির সাথে তুলনা করে যেটাকে বাঘে আর বিড়ালের সাথে সম্পর্ক হয়। তো এটা তো হতে পারে না। একটা মুসলিম রাষ্ট্রে আপনি যদি নিজের পরিচয় দিতে ভয় পান। আমার কাছে যখন নাকি জামাতের দাওয়াত আসলো, মওদুদীর একটা বই আমাকে পাঠানো হইলো যেখানে মওদুদীর নামই নাই। তারপরে জানতে চাওয়া হইলো এটা কেমন ভালো না মন্দ। আরে ভাই, নাম দিতে সমস্যাটা কোথায়? এটা তো ভালো দাওয়াত দিচ্ছেন আপনি, খারাপ না, কিন্তু আপনি নাম দিচ্ছেন না, গোপন রাখতেছেন কেন? গোপন রাখার প্রয়োজনটা কি? দরকার নাই তো। আমি এমন ব্যক্তিকে যদি যে জামাত পছন্দ করে কিন্তু মুখে বলতে সাহস পায় না, ভাই আপনি জামাত করেন বলেন না কেন মুখে, সমস্যাটা কি? এটা তো মুসলমানের রাষ্ট্র, এখানে যদি খেলাফত মজলিসের একজন কর্মী বলতে পারে আমি খেলাফত মজলিস করি, আপনার কর্মী নেতারা কেন বলতে পারবে না? সাহস কেন পায় না? এখনো গ্রাম অঞ্চলগুলোতে যারা নাকি জামাত করে তারা লুকাইতো, বলতে সাহস পায় না, কিন্তু তারা করে এবং তারা আশেপাশে সবাই জানে, কিন্তু তারা স্বীকার করে না। নিজেদেরকে তারা কি বলে এটাকে, নিরপেক্ষ জামাত দাবি করে। নিরপেক্ষ জামাত কীরকম, যে আমি তো রাজনীতি করি না কিন্তু মনে জামাত, উপরে সে নিরপেক্ষ, ভিতরে সে জামাত। তো এই যে নিরপেক্ষ জামাত হয়ে সাইজে থাকাটা, এটা তো ক্ষতিকারক। যেটা গোপনে সেটা প্রকাশ করুন। এক মাস সময় বাকি আছে, এখন আপনাদের ভিতরে কোনো ঐক্য নাই। অযথাই যেটা করছেন আপনারা সেটা শুধু লোক দেখানো, আর কিছুই না। এবং সকলের সাথে আপনাদের প্রতারণার সম্পর্ক, এটা কেন? যেই হাত পাখার সাথে আপনারা ঐক্য করলেন, সে হাত পাখার আমির বললেন যে তিনি দেখা করতে চাইছে, কথা বলতে চাইছে, আপনার কথা বলার সুযোগ দেন নাই। আপনার অসুস্থতার কথা বলে তাদেরকে সরাই দিচ্ছেন, অথচ সে ওখান থেকেই জানতে পারলো যে আপনারা এনসিপির সাথে মিটিং করতেছেন। দরকার নাই তো, বলেন এনসিপির সাথে মিটিং করতেছি, সমস্যাটা কি ছিল? রাজনীতিতে আমরা জানি অনেক কিছু হয়, কিন্তু এইরকম অভিযোগ কারো বিরুদ্ধে আসে নাই যে অভিযোগগুলো আপনাদের বিরুদ্ধে আসে। একটা মুসলিম রাষ্ট্র যদি মুসলমান নিজের পরিচয় মুসলমান হিসেবে দিতে না পারে, মুসলিম দলের সমর্থক যদি নিজেকে মুসলমান দলের সমর্থক হিসেবে বলতে না পারে, তাহলে আপনার কিসের মুসলমান, কিসের ইসলাম কায়েম করবেন আপনারা? প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।